আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আজকে আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা 4, বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে। এই শিখন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর প্রদান করেছি। আজকে ক বিভাগের এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই 1 নম্বর প্রশ্ন, বাংলা অঞ্চলে কত আগে থেকে মানুষের বসবাস ছিল? এর উত্তর হচ্ছে 10,000 বছর আগে থেকে। এরপরে 2 নম্বর প্রশ্ন, মানুষের অধিকাংশ কাজের ওপর কোন বিষয়টির গভীর প্রভাব ও সংযোগ রয়েছে? এর উত্তর হচ্ছে অর্থনীতির। এরপরে 3 নম্বর প্রশ্ন, অর্থনীতি কি? পণ্যের উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ করার রীতিনীতি সম্পর্কিত আলোচনা। এরপরে 4 নম্বর প্রশ্ন, কোন বিষয়টি পাঠের মাধ্যমে পৃথিবীতে মানুষের টিকে থাকার লড়াই, সভ্যতা নির্মাণসহ সকল কিছু বর্ণনা করা সম্ভব? এর উত্তর হচ্ছে অর্থনৈতিক ইতিহাস। এরপরে 5 নম্বর প্রশ্ন, হাজার বছর আগে মানুষ কিসের ব্যবহার জানত না? এর উত্তর হচ্ছে চাষাবাদ ও মুদ্রার ব্যবহার। এরপরে 6, প্রাচীনকালে মানুষ কিভাবে বসবাস করত? উত্তর হচ্ছে ছোট ছোট দল বা গোত্র গঠন করে। 7 নম্বর প্রশ্ন, বাংলা অঞ্চলের পূর্বভাগে বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কবে? 1971 সালের 16ই ডিসেম্বর। এরপরে কত বছর পূর্বে পাণ্ডু রাজার ঢিবিতে কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটেছিল? এর উত্তর হচ্ছে প্রায় 3500 বছর পূর্বে। এরপরে মহিষাদল প্রত্নস্থলে প্রাপ্ত ধানের দানাগুলোর বয়স কত? এর উত্তর হচ্ছে 3500 বছর আগের। এরপরে কার্বন-14 কি? তাহলে প্রত্নস্থলে প্রাপ্ত নিদর্শনের বয়স নির্ধারণ করার বৈজ্ঞানিক পদ্ধতি। এরপরের প্রশ্ন 11, গুপ্ত শাসকেরা কোন শতকে বাংলা অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছিল? তৃতীয় বা চতুর্থ শতকে। বাংলা অঞ্চলে প্রাপ্ত প্রাচীন শিলালিপির নাম কি? এর উত্তর মহাস্থান বৃক্ষলিপি। মহাস্থান বৃক্ষলিপির সময়কাল কত? প্রাক সাধারণ অব্দ তৃতীয় শতক। এরপরের প্রশ্ন, হিয়েনসাং কোন দেশের পর্যটক? এর উত্তর হচ্ছে চৈনিক দেশের পর্যটক। এরপরের প্রশ্ন, রামচরিতম কাব্য কোন শতকের রচনা? একাদশ শতকের রচনা। এরপরে 16, বাংলা অঞ্চলের রাজা বা শাসকগণ যখন কাউকে কোনো জমি দান করতেন সে দানের দলিল হিসাবে কি জারি করতেন? ত্রাম্য শাসন। এরপরে হচ্ছে যে প্রাচীন বাংলায় জমি ক্রয় বিক্রয়ের সময় দলিল হিসাবে কি জারি হতো? ত্রাম্য শাসন। এরপরে হচ্ছে প্রাচীন বাংলার ত্রাম্য শাসন থেকে কয় ধরনের রাজস্বের কথা জানা যায়? এর উত্তর হচ্ছে 4 ধরনের। এরপরে বাংলা অঞ্চলের ধান চালের প্রাচুর্যের কথা জানা যায় কার ভ্রমণ বৃত্তান্ত থেকে? ইবনে বতুতার ভ্রমণ বৃত্তান্ত থেকে। এরপরে 20, কোন শতকে ইবনে বতুতা বাংলায় এসেছিলেন? উত্তর চতুর্দশ শতাব্দীতে। কোন শতকে রচিত বিভিন্ন সাহিত্যকর্ম থেকে পাটের উৎপাদন এবং পাটজাত দ্রব্য ব্যবহারের কথা জানা যায়? উত্তর চতুর্দশ শতকে রচিত বিভিন্ন সাহিত্যকর্ম থেকে। এরপরে কোন সময়কাল পর্যন্ত বাংলায় প্রচুর পরিমাণে পাটের চাষ হতো? 20 শতকের মধ্যভাগ পর্যন্ত। এরপরে 23, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাথে কোন অর্থনৈতিক ফসল নানাভাবে জড়িত হয়ে আছে? পাট। প্রাচীনকালের ধারা অনুসরণ করে বর্তমান বাংলাদেশের কোন পণ্যটি পাশ্চাত্য দেশগুলোর বাজারে বিশেষ জায়গা অধিকার করে আছে? রেমিটেড গার্মেন্টস পণ্য। শিল্প পণ্য কি? বাণিজ্যিক উদ্দেশ্যকে সামনে রেখে কোনো একটি বিশেষ পণ্য উৎপাদন এবং বাজার বিপণন। বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম কি? বস্ত্রশিল্প। এরপরের প্রশ্ন, কত বছর আগে অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করা হয়েছে? উত্তর প্রায় 2500 বছর আগে। এরপরের প্রশ্ন, কোন গ্রন্থে বঙ্গ ও পুণ্ড জনপদে তৈরি সূক্ষ্ম সুতিবস্ত্র মানে শুকনো সুতিবস্ত্রের প্রশংসা করা হয়েছে? অর্থশাস্ত্র। এরপরে অর্থশাস্ত্র গ্রন্থ রচনা করেন কে? কৌটিল্য। পেরিপ্লাস গ্রন্থের সময়কাল কত? সাধারণ অব্দ প্রথম শতক। পেরিপ্লাস গ্রন্থের রচয়িতাকে? এখানে একজন গ্রিক নাবিক। বাংলার উন্নতমানের রেশম বস্ত্রের খ্যাতি কোথায় ছড়িয়ে পড়েছিল? চীন, আরব এবং ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চলে। এরপরে 33 নম্বর, নবম শতকে কোন আরব বণিক বাংলায় শুকনো এবং মসৃণ বস্ত্রের কথা উল্লেখ করেছেন? এর উত্তর হচ্ছে আরব বণিক সোলাইমান। বাংলায় নৌ শিল্পের উদ্ভব ও বিকাশ ঘটেছিল কেন? মানুষের চলাচল এবং পণ্য পরিবহনের প্রয়োজনে। চন্দ্রকেতুগড় প্রত্নস্থল বাংলার কোন অংশে অবস্থিত? এর হচ্ছে পশ্চিমাংশে অবস্থিত। এরপরে চন্দ্রকেতুগড় প্রত্নস্থল থেকে কিসের ছবি যুক্ত সিলমোহর পাওয়া গেছে? জাহাজ ও ঘোড়ার ছবি যুক্ত। এরপরে প্রাচীন ও মধ্যযুগের বিভিন্ন লেখা অনুসারে বাণিজ্যের পাশাপাশি নৌকা কী কাজে ব্যবহৃত হতো? যুদ্ধের কাজে। প্রাচীন বাংলায় মাছ ধরার কাজে ব্যবহার হতো এমন একটি নৌকার নাম লেখো, চাঁদপুর। এরপরে 39 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলায় গোষ্ঠী ও ঘাসটি নামক নৌকা কী হিসাবে ব্যবহৃত হতো? ব্যক্তিগত পরিবহন হিসাবে। এরপরে 40, ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায়। এরপরে ওয়ারি বটেশ্বরে কত বছর আগে সভ্যতা গড়ে উঠেছিল? প্রায় 2500 বছর আগে। উয়ারি বটেশ্বর প্রত্নস্থল থেকে কি আবিষ্কৃত হয়? বিভিন্ন রকম পুঁথি বা গুটিকা।
এরপরে উয়ারি বটেশ্বরে আবিষ্কৃত কোন প্রত্নতত্ত্ব নিদর্শন বাংলা অঞ্চলের শিল্প অর্থনীতির উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে বিবেচিত হয়? পুঁথি বা গুটিকা। এরপরে 44 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাচীন বাংলায় কাঠ কেটে সুন্দর শিল্প নির্মাণ করতেন কারা? এর উত্তর হচ্ছে দারু শিল্পীরা। বিনিময় প্রথা কি? কোনো একটি পণ্য কাউকে দান করে সমান মূল্যের অন্য একটি পণ্য গ্রহণ করা। এরপরে বাংলা অঞ্চলে প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায় কোথায়? মহাস্থান বৃক্ষলিপিতে। গণ্ডক ও কাকিনী নামের মুদ্রা প্রাচীন বাংলার কোন অংশে চালু ছিল? প্রাচীন বাংলার উত্তর পশ্চিমাংশে। গণ্ডক শব্দটি কোথা থেকে এসেছে? তাহলে এর উত্তর হচ্ছে কড়ি হিসাব থেকে। এরপরে এক গণ্ডক মানে কি? এর উত্তর হচ্ছে এক গণ্ডক বা চারটি কড়ি। তারপর হচ্ছে যে পাল ও সেন আমলে মুদ্রা হিসাবে কিসের প্রচলন বেশি ছিল? উত্তর হচ্ছে কড়ির। এরপরের প্রশ্ন, হারিকেল মুদ্রা কোথায় পাওয়া গেছে? এর উত্তর বাংলার দক্ষিণ পূর্ব প্রান্তে। এরপরের প্রশ্ন, কত সালে পর থেকে বাংলা অঞ্চলে নিয়মিত মুদ্রা প্রকাশ হচ্ছে? উত্তর 1300 সালের পর থেকে। এরপরে কোন সময় থেকে ব্রিটিশ শাসকরা মুদ্রা জারি করেছেন? এর উত্তর হচ্ছে 18 শতকের দ্বিতীয়ার্ধ থেকে। মুদ্রা জারি করার স্থানকে কি বলে? টাকশাল বলা হয়। বিনিময়ের মাধ্যমে মানে মাধ্যম হিসেবে বাংলার প্রথম কাগজের নোট ছাপা হয় কখন? 1861 সালে। বাংলাদেশের বর্তমান মুদ্রার নাম কি? টাকা। বাংলা অঞ্চলে সম্পদের প্রাচুর্য কি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে? ব্যবসা বাণিজ্য। এরপরে বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? পাণ্ডুরাজার ঢিপি। কোন প্রত্নস্থলে স্টিটাইট পাথরের গোলাকার সিল পাওয়া গিয়েছে? পাণ্ডুরাজার ঢিপি প্রত্নস্থলে। পাণ্ডুরাজার ঢিপিতে প্রাপ্ত সিলের মধ্যকার চিহ্নকে অনেকে কি মনে করেন? চিত্রাক্ষর। এরপরে ভূমধ্যসাগরীয় এলাকায় অবস্থিত দ্বীপের নাম কি? ক্রিট দ্বীপ। বাংলা অঞ্চলের সবচেয়ে পুরাতন বন্দরের নাম কি? তাম্রলিপ্তি। এরপরের প্রশ্ন, বাংলার কোন বন্দরের সাথে প্রায় গোটা পৃথিবীর সামুদ্রিক যোগাযোগ ছিল? তাম্রলিপ্তি বন্দর। তাম্রলিপ্তি বন্দরটি বিলুপ্ত হয় কত শতকে? অষ্টম শতকে। এরপরে তাম্রলিপ্তির ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় পাওয়া যায়? ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের তমলুক জেলায়। এরপরে 66 নম্বর প্রশ্ন হচ্ছে তাম্রলিপ্তি বন্দরটি ক্রমেই গুরুত্ব হারায় কোন শতক থেকে? এর উত্তর হচ্ছে অষ্টম শতক থেকে। এরপরে 67 নম্বর প্রশ্ন, বাংলা অঞ্চলের কোন অংশে তাম্রলিপ্তি বন্দরের অবস্থান ছিল? পশ্চিম দিকে। বর্তমান বাংলাদেশের কোথায় সমন্দর বন্দরের উত্থান হয়েছিল? উত্তর বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের সন্নিকটে। একাদশ শতকে বাংলা অঞ্চলের গুরুত্বপূর্ণ বন্দর কোনটি? উত্তর সমন্দর বন্দর। সুদকাওয়ান নামে ডাকা হয় কোন বন্দরকে? সমন্দর বন্দরকে। উয়ারি বটেশ্বর কোন নদের তীরে অবস্থিত? এর উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র নদ।
এরপরে দেব পর্বত বন্দর কোন নদীর তীরে অবস্থিত ছিল? ক্ষীরোদা নদী। এরপরে প্রাচীন দেব পর্বত বর্তমান বাংলাদেশের কোথায় অবস্থিত ছিল? কুমিল্লা জেলার লালমাই ময়নামতি এলাকায়। এরপরে ভারত ও বাংলা ভাগ হয় কত সালে? 1947 সালে। এরপরে 75 নম্বর প্রশ্ন হচ্ছে ভারত ভাগ হয়ে কয়টি দেশের সৃষ্টি হয়? দুটি দেশের সৃষ্টি হয়। এরপরের প্রশ্ন, বাংলার মানুষের অর্থনৈতিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে কোন ঘটনা? এর উত্তর হচ্ছে বাংলা ভাগ। এরপরে পূর্ব পাকিস্তানে 1950 এর দশকে গড়ে ওঠা অধিকাংশ কলকারখানার মালিক ছিলেন কারা? অবাঙালিরা। জিডিপি কি? একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক। বাংলাদেশের সর্ববৃহৎ অবকাঠামো প্রকল্প কোনটি? পদ্মা সেতু। এরপরের প্রশ্ন, মেট্রো রেল কী কারণে নির্মিত হয়েছে? ঢাকা শহরের যানজট নিরসনের জন্য। বর্তমান বাংলাদেশের প্রধানতম শিল্প কি? রেমিটেড গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্প। এরপরে বাংলাদেশের কোথায় নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণ হচ্ছে? তাহলে পাবনা জেলার রূপপুরে। এরপরে পাবনার রূপপুরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নির্মাণ শুরু হয়েছে কোন সাল থেকে? 2017 সাল থেকে। এই ছিল এক কথায় প্রশ্নের উত্তর। আর এখান থেকে আমি সুপার সাজেশন হিসাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে কি কি? 1, 3, 4, 5, 8, 10, 12, 13, 15, 17, 19, 20, 24, 27, 28, 31, 32, 34, 36, 38, 40, 43, 44, 45, 48, 50, 52, 53, 56, 59, 61, 63, 66, 69, 70, 72, 74, 78, 81, 83। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়বা। আর এই প্রশ্নগুলো তোমরা যদি 2 থেকে 3 বার আমার এই ভিডিওটি শোনো তাহলে তোমাদের অটোমেটিকলি এই প্রশ্নগুলোর উত্তর হয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি বিভাগ খ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।